আমি চাই তুমি আইসো, আমারে না দেখার যন্ত্রণায় ছটফট কইরা আইসো, ভালোবাইসা আইসো। আমি তোমারে ডাকনের আগেই আইসো। আমি ডাকনের পর আইলে বুঝুম কেমনে তোমার পরাণের ভেতরে কতখানি জ্বলে। তুমি আইসো নিজের ইচ্ছে, যেন আমি বুঝি তোমারে না দেইখা আমার পরাণটা যেমনি ছটফটায়, তেমনি তুমিও আমার বিরহে অস্থির হইয়া ওঠো। পাগলের লাহান ছুইটা ছুইটা আইসো, বিবাগী হইয়া খালি একবার আইসো। আমি চক্ষু ভইরা তোমারে একটু দেখবার চাই, যদি হয় তা শেষবার, তবু তুমি আইসো। আমি জীবনের স্বাদ মিটাইয়া তোমারে দেখুম, তুমিও দেখো মোরে বকুলের লাহান শুকাইয়া কেমনে গন্ধ বিলাই তোমার তরে।